জুলাইয়ের সকল শক্তির ঐক্যের মাধ্যমে পতিত ফ্যাসিবাদের আস্ফালন রুখে দেয়া হবে। গোপালগঞ্জের ঘটনার দায় সরকার ও প্রশাসনকে নিতে হবে। অবিলম্বে অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ।
গোপালগঞ্জে জুলাই যোদ্ধাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে হামলার প্রতিবাদ ও স্বৈরাচারের দালালদের গ্রেপ্তারের দাবিতে আজ ১৬ জুলাই সন্ধ্যা ৭:৩০টায় রাজধানীতে বিক্ষোভ মিছিল করেছে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ। বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে সংগঠনের কেন্দ্রীয় সভাপতি আতিকুর রহমান মুজাহিদ বলেন, আজকে গোপালগঞ্জে জুলাই অভ্যুত্থানের ছাত্রদল সংগঠন এনসিপির শান্তিপূর্ণ প্রোগ্রামে আওয়ামী সন্ত্রাসীদের হামলার ঘটনা লজ্জাজনক। এই জঘন্য ঘটনার দায় সরকার ও প্রশাসনকে নিতে হবে। প্রশাসন রাষ্ট্রীয় সকল সুবিধা ভোগ করে, কিন্তু মানুষের নিরাপত্তা দিতে পারে না, এটা তাদের সদিচ্ছার ঘাটতি। দেশবিরোধী সকল ষড়যন্ত্র জুলাইয়ের সকল শক্তির ঐক্যের মাধ্যমে পতিত ফ্যাসিবাদের আস্ফালন রুখে দেয়া হবে। বক্তব্যে তিনি আরও বলেন, অভ্যুত্থানের বর্ষপূর্তির এই সময়েও স্বৈরাচারের দোসররা যে দুঃসাহস দেখিয়েছে তা সরকারের সামগ্রিক ব্যর্থতার বড় একটি দৃষ্টান্ত। পতিত ফ্যাসিবাদের বিচার এবং সংস্কারের ধীরগতির কারণেই এরা আজকে এই সাহস করেছে। অবিলম্বে সারা দেশে স্বৈরতন্ত্রের সাথে জড়িত সকল অপরাধীদের অপরাধের খতিয়ান প্রকাশ করতে হবে এবং সকলকে দ্রুত বিচারের আওতায় আনতে হবে। পতিত ফ্যাসিবাদের এই ধরনের দুঃসাহস জাত আর দেখতে চায় না। সরকার যদি এতেও ব্যর্থ হয়, তাহলে এই জাতি আবারও ফুঁসে উঠবে। মিছিল থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সদস্য ও ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের সাধারণ সম্পাদক মুফতি রেজাউল করিম আবরারের নামে হয়রানিমূলক মিথ্যা জবঙ্গি মামলার প্রতিবাদ জানানো হয়েছে। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নগর দক্ষিণের সভাপতি মাওলানা ওয়ালিউল্লাহ তালুকদারের সভাপতিত্বে অনুষ্ঠিত বিক্ষোভ মিছিলে আরও বক্তব্য রাখেন সংগঠনের জয়েন্ট সেক্রেটারি জেনারেল মুফতি রহমতুল্লাহ বিন হাবিব, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল মাওলানা ইলিয়াস হাসান, কেন্দ্রীয় দাওয়া ও প্রশিক্ষণ সম্পাদক প্রিন্সিপাল আহম আলাউদ্দিন, দপ্তর সম্পাদক শফিকুল ইসলাম, প্রচার সম্পাদক মোহাম্মদ আবু বকর সিদ্দিক, অর্থ সম্পাদক কে.এম. শামীম আহমদ, ইঞ্জিনিয়ার এহতেশামুল হক পাঠান, মুফতি মুস্তাফিজুর রহমান, মাওলানা ইউনুস তালুকদার প্রমুখ।